মোহাম্মদ হাফিজুর রহমান সাগর। আমার লোকেশন বর্তমান ৯ নং ইউনিয়ন কাশীপুর, গাবতলী, কালীবাড়ি। সম্পূর্ণ আমরা ডিটেলস দেওয়ার চেষ্টা করব। আজকে লাইভে এসেছি আমাদের নাম্বার 1543, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে। অবশ্যই আমরা ফেসবুকে ভিডিও আপলোড দিই প্রতিনিয়ত, সেখান থেকেও আপনারা নাম্বার সংগ্রহ করতে পারবেন, মেসেঞ্জারে কল দিতে পারবেন। আমাদের কাছে যে সকল বাচ্চা পেয়ে যাবেন, এক থেকে ডিম দেওয়া পর্যন্ত হাঁস মুরগি কোয়েল পাখি পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকে বয়স 5 দিন দেখতে পাচ্ছেন বোর্ডিং করা কোয়েল পাখি বাচ্চা। আর এপাশে রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন দেশি বাচ্চা রয়েছে, দেশি এক পিস টাইগার রয়েছে, সাদা ফার্মি রয়েছে। এপাশে রয়েছে ফার্মি, সাদা লেয়ার, দেশি রয়েছে। এখানেও রয়েছে কিছু লেয়ার এবং দেশি রয়েছে। এগুলো হচ্ছে ব্রুডিং করা, এগুলো হচ্ছে 30 দিনের কোয়েল। যারা নিতে চান যোগাযোগ করতে পারেন আমাদের কাছে এভারেজ। যারা নিতে ইচ্ছুক এখনই দ্রুত যোগাযোগ করুন। আমাদের কাছে যে সকল কোয়েল পাখি পেয়ে যাবেন, আমাদের নিজস্ব ইনকিউবেটর বাচ্চা ফোটানো হয়।
এখানে আর এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো 30 দিনের এভারেজ কোয়েল পাখি রয়েছে, যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। এছাড়া রানিং ডিমে আসা কোয়েল পাখি রয়েছে। এগুলো সব খাবার শেষে তো একটু বিশ্রাম নিতে আছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। তো আমাদের কাছে যে সকল বাচ্চা পেয়ে যাবেন আমরা এখন বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা একদিনে সকল ধরনের হাঁস মুরগি, কোয়েল পাখি, এছাড়া কথা বলা টিয়া, কথা বলা ময়না, লাভবার্ড, বার্জিগার, কোকাটেল, লেয়ার মুরগির 20 ডিম লেয়ার মুরগি বাচ্চা, রানিং লেয়ার মুরগি, মিশরীয় ফাওমি, একদিন থেকে ডিম দেওয়া পর্যন্ত মিশরীয় ফাওমি পেয়ে যাবেন ইনশাল্লাহ। একদিন থেকে ডিম দেওয়া পর্যন্ত রানিং কোয়েল পাখি পেয়ে যাবেন আমাদের কাছে। তো পাইকারি যারা নিতে চান সেক্ষেত্রে দামটা একটু কম রাখা যাবে, যারা একটু বেশি হবে খুচরা ডেলিভারি দেওয়া সম্ভব না। পাইকারি যারা নিতে চান আমরা বিস্তারিত জানবো এখন কি কি আমাদের কাছে পেয়ে যাবেন। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমাদের YouTube চ্যানেল থেকে যারা ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে লাইভে আসছি, তো আমাদের লাইভে এসে যুক্ত হয়েছেন নয়জন আমাদের সদস্য যুক্ত হয়েছেন, তাদেরকে অনেক অনেক শুভকামনা রইল। একজনে লাইক করেছেন। আজকে দেখবো কতজন আমাদের লাইভে আসেন। তো আজকে লাইভটা লং হতে পারে, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন আশা করি। আর কন্টিনিউ তো সপ্তাহে একদিন হলো আমি লাইভে আসবো, দোয়া করবেন সবাই আমার জন্য। এখন আমাদের লাইভে 6 জন আছেন সম্মানিত দর্শক। এগুলো হচ্ছে এভারেজ 30 দিন বয়সের কোয়েল পাখি, ওজন 80 থেকে 90, 100 গ্রামও কিছু হয়েছে, এভারেজ 90 গ্রাম, 85-90 গ্রাম। কেউ নিতে চান নিতে পারেন যোগাযোগ করে। এছাড়া রানিং ডিমে আসা কোয়েল পাখি নিতে চান যোগাযোগ করতে পারেন। রিজার্ভ কোয়েল পাখি যোগাযোগ করতে পারেন। একদিনের কোয়েল পাখি, 5 দিনের কোয়েল পাখি। যারা কোয়েল জিরো বাচ্চা নেবেন অবশ্যই মিনিমাম 500 বাচ্চা নিতে হবে। যারা ডেলিভারি দিতে চান আর যারা খামারতে এসে নিতে চান অবশ্যই যোগাযোগ করে 100 পিস বাচ্চা নিতে পারবেন, 50 পিস বাচ্চা নিতে পারবেন, যোগাযোগ করে নিতে পারবেন। এখন আমাদের লাইভে 3 জন আছেন। তো এগুলো হচ্ছে বোর্ডিং এর, আজকে বয়স 5 দিন পাখি রয়েছে মাশাআল্লাহ, খুব চমৎকার, সমস্ত বাচ্চা সুস্থ সবল রয়েছে। আমাদের প্রতি 5 দিন পর পর কোয়েল পাখি বাচ্চা হেসার হয় এবং হাঁস মুরগি। আজকে আমাদের টাইগার মুরগি জিরো বাচ্চা রেট যাইতেছে 55 টাকা, কালার বার্ড 55 টাকা একদিনের, টাকা 200 গ্রাম প্লাস, 200 300।
তো লাইভটা কেটে গেছে, একজনে ফোন দিছিল, আমি নাম্বারটা আবার তো অফ করে ডিস্টার্ব করে ফোন। এক থেকে সকল ধরনের কোয়েল পাখি পেয়ে যাবেন আমার কাছে। এক থেকে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা পেয়ে যাবেন। 30 দিনের কোয়েল পাখি পেয়ে যাবেন, এভারেজ 30 দিনের কোয়েল পাখি। রানিং শুধু মহিলা পুরুষ এবং মহিলা দুইটাই পেয়ে যাবেন। আমাদের প্রতি 5 দিন পর পর বাচ্চা হেসিং হয় কোয়েল পাখি, হাঁস মুরগি। আমাদের কাছে যে সকল বাচ্চা পেয়ে যাবেন, একদিনের জিরো কোয়েল পাখির বাচ্চা, 5 দিনের, 10 দিনের, 15 দিনের, 20 দিনের, 30 দিনের, 40 দিন, 50 দিন ডিমে আসা রানিং কোয়েল পাখি পেয়ে যাবেন। সকল ধরনের হাঁস মুরগি পেয়ে যাবেন আমাদের কাছে, যেমন দেশি মুরগির একদিনের বাচ্চা 48 টাকা পিস, দেশি মুরগির এক মাসের বাচ্চা 140 টাকা পার পিস, দেশি মুরগির রানিং দেশি মুরগি 20 ডিম কালার বার্ড 52 টাকা আজকে রেট, টাইগার আজকে 55 টাকা রেট। প্রতিদিন বাচ্চা রেট আপডেট হয়, যে যেদিন নেবেন অবশ্যই দাম পরিবর্তন হতে পারে। 200 গ্রাম প্লাস ওজনের টাইগার 140 টাকা পার পিস। ডিমের 40 দিনের টাইগার রয়েছে আমাদের কাছে।
রাজহাঁস, ডিম দিয়ে মিশরীয় ফাওমি, মিশরীয় ফাওমি 20 ডিম, দেশি মুরগি, এছাড়া সকল ধরনের পশু পাখি পেয়ে যাবেন। লাভবার্ড, ককাটেল, প্রিন্স, জাবা, কথা বলা টিয়া, কথা বলা ময়না। আমাদের বর্তমান লোকেশন সারা বাংলাদেশে। হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। দেই ময়মনসিংহ, ফুলবাড়িয়া, মধুপুর, ধনবাড়ি, ঘাটাইল, কালিহাতি, মুক্তাগাছা। এছাড়া যারা আমাদের খামার এসে নিতে চান 10 পিস, 20 পিস, 50 পিস, অবশ্যই বুকিং এর মাধ্যমে নিতে পারবেন। আরেকটা কথা বলে রাখি, আমাদের কাছে নিজস্ব হ্যাচারি থেকে দেই না, বাচ্চা দিয়ে থাকি। সেক্ষেত্রে যারা বাচ্চা নিতে চান, বাচ্চা নিলেন না, তার কোনো গ্যারান্টি নেই, সে বাচ্চাটা আমার টাকাটা ভরতে হবে। সেই কারণে অবশ্যই বুকিং দিতে হবে 50%। এগুলো হচ্ছে 5 দিনের কোয়েল পাখি। ধন্যবাদ, ধন্যবাদ, আমাদের সঙ্গে 3 জন যুক্ত হয়েছেন। তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অনেকদিন ভিডিও আপলোড দিতে পারতেছি না, নিয়মিত এখন থেকে ভিডিও পাবেন, চেষ্টা করবো লাইফে। তো আমাদের আরো কিছু পাখি রয়েছে এবং মুরগি রয়েছে, দেখাবো ইনশাল্লাহ।
এগুলো হচ্ছে আমাদের কিছু লেয়ার আছে এবং এগুলা ডিমের জন্য প্যারেন্টস করার জন্য রেখেছি। আর প্যারেন্টস রয়েছে। তো লেয়ারে কিছু মুরগি রয়েছে আমাদের কাছে, এগুলা ডিমের জন্য দেখতে পাচ্ছেন লেয়ার এগুলা। ওই পাশে রয়েছে মিশ্র ফার্মি, মিশ্র ফার্মি রয়েছে, দেখতে পাচ্ছেন মিশ্র ফার্মি রানিং ডিমে দেওয়া। এটা হচ্ছে 1000 ডিমের ইনকিউবেটর, সম্পূর্ণ অটোমেটিক। এগুলো হচ্ছে কোয়েল পাখির বীজ ডিম, আমরা ইনকিউবেটর বসাবো। তো আমাদের 5 দিন পর পরে হ্যাচার, এগুলো হচ্ছে মিশ্র ফার্মি বীজ ডিম। আর এই পাশে রয়েছে রানিং ডিমে আসা কোয়েল পাখি, এই দেখতে পাচ্ছেন ডিম দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে আমি 98% ডিম পেয়ে আসছি। তো মাশাআল্লাহ পড়াশোনা অনেক ভালো, খরচও কম। এগুলো আমি লেয়ার 1 তার পাশে বলের ফিড খাওয়াচ্ছি মিক্স করে। আচ্ছা, ডিমের যে বাচ্চা ফোটায় সেই শুকলা থাকে সেটা গুঁড়ো করে খাওয়াচ্ছি। তো মাশাআল্লাহ আল্লাহর রহমতে ভালোই রেজাল্ট অনেক ভালো পাচ্ছি। তো আমি বাড়াবো, প্যারেন্টস বাড়াবো কোয়েল পাখি মিনিমাম 200-300 আমি কোয়েল পাখি করবো। যে আমার মেশিনে 4000 ডিম হেসিং হয় বা হ্যাচার হয়, সেক্ষেত্রে ডিম কিনা লাগে। আমি চাচ্ছি যে ডিমগুলো আমার কাছ থেকেই এখান থেকে সংগ্রহ করি। তো যাদের বাচ্চা লাগবে সকল ধরনের হাঁস মুরগি কোয়েল পাখি আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন 9 নং ইউনিয়ন কাশীপুর, গাবতলী কালীবাড়ি দক্ষিণ পাশে, মুক্তাগাছা উপজেলা, জেলা ময়মনসিংহ, বিভাগ ময়মনসিংহ। আমরা সারা বাংলাদেশে ফুল পেমেন্টের মাধ্যমে সকল ধরনের হাঁস মুরগি বাচ্চা ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া কথা বলা টিয়া, কথা বলা ককাটেল, লাভবার্ড, বার্জিগার সকল ধরনের হাঁস মুরগি পেয়ে যাবেন। খাকি ক্যাম্বেল হাঁস, রাজা হাঁস, চীনা হাঁস। তো আজকে অনেক কথা বলে ফেললাম, লাইভে 7 মিনিট প্লাস হয়ে গেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের বাচ্চা দরকার দ্রুত যোগাযোগ করুন। টাইগার মুরগি 40-42 দিনে 1 কেজি আসে, সুপার হাইব্রিড 40-45 দিনে 1 কেজি আসে। যারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। কোয়েল পাখি ডিমের জন্য নিতে চান নিতে পারেন, শুধু মহিলা শুধু পুরুষ রিজেক্ট সকল ধরনের রয়েছে আমাদের কাছে। এছাড়া 30 দিনের এভারেজ কোয়েল পাখি রয়েছে, নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। 5 দিনের কোয়েল পাখি রয়েছে, 10 দিনের, 15 দিনের, 20 দিনের, এক থেকে সকল ধরনের দেশি মুরগি বাচ্চা পেয়ে যাবেন আমাদের কাছে। জিরো দেশি মুরগি বাচ্চার দাম একটু বেশি, তারা নিতে ইচ্ছুক দ্রুত যোগাযোগ করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। একবার লাইভ করছি কাটি গেছে, ফোন আহে। হ্যাঁ হ্যাঁ, লাইভে ভালোই দেখলাম হয়েছে কোন দেখলাম তো, এখন তো লাইভ হচ্ছে দেখা যায়।